তো এই যে এই যে বিল্ডিংটা দেখছেন, এই যে মাঠটা দেখছেন, এটা আমাদের সালমান শাহর আমরা বিক্ষোভ ছবির শুটিং করছি এবং বিক্ষোভ ছবির গান করছি। এখান জি
কেন যেটা বলছিলাম, হঠাৎ করে যখন জায়গাটার দিকে চোখ পড়ে, আর এখানে তো একসময় সালমান শাহ গান এ করছিল, শাবনূর ছিল, মনটা কেমন হয়ে যায় না?
হ্যাঁ জি জি মনটা অনেক ইয়ে হয়ে যায়। আমরা খালি সালমান।
আমি এখন বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসির ভিতরে আছি। এখানে আসার একটা কারণ, বাংলা চলচ্চিত্রের মহানায়ক প্রয়াত সালমান শাহ এবং শাবনূর অভিনীত অনেক ছবির শুটিং এই বিএফডিসির ভিতরে হয়েছে। আমি স্পেসিফিক আজকে আপনাদেরকে সেই জায়গাগুলো দেখাবো যেখানে মহানায়ক সালমান শাহ এবং বিউটি কুইন শাবনূর আপুর বিভিন্ন ছবির শুটিং হয়েছিল। আজকে আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি, আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমি এখন বিক্ষোভ ছবিতে যিনি অভিনয় করেছেন এবং এই ছবির শুটিংয়ের সময় যিনি ছিলেন, যেহেতু উনি অভিনয় করছেন উনি তো থাকবেনই, ওনার সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম।
দর্শক আসসালামু আলাইকুম, আমি মহিনুদ্দিন খান রাজু, নৃত্য পরিচালক হিসাবে কাজ করি।
জি,
আমার ওস্তাদ ছিলেন জনাব আমির হোসেন বাবু ভাই। আমি ওনার সহকর্মী হিসাবে কাজ করছি অনেক দিন, আমি ওনার অ্যাসিস্ট্যান্ট হিসাবে দীর্ঘদিন কাজ করছি। তো আসলে আমরা যখন বিভিন্ন ছবি শুটিং করি, এর ফাঁকে হিরো হিসাবে আমাদের সালমান ভাই এবং মৌসুমী আপু দুজনে জুটি নিয়ে একটা ছবি নিয়ে আসছেন। হ্যাঁ, আপনার ওই যে সোহান ভাই, সোহান ভাইয়ের কেমত থেকে কেমত ছবির। তো আসলে সেই থেকে কাজ করতে করতে আমরা সালমান ভাইয়ের সাথে বিক্ষোভ ছবিরও কাজ করছি। তো এই যে এই যে বিল্ডিংটা দেখছেন, এই যে মাঠটা দেখছেন, এটা আমাদের সালমান শাহর আমরা বিক্ষোভ ছবির শুটিং করছি এবং বিক্ষোভ ছবির গান করছি। এখান থেকে আমরা এখানে পাঠ শেষ হওয়ার পরে আমরা দুই নম্বর ফ্লোরে শুটিং করছি। আসলে সালমান ভাই অনেক সুন্দর ভালো একটা অভিনেতা এবং ভালো একজন হিরো, ভালো একজন ম্যান, ভালো মানুষ বলে তাকে আখ্যায়িত করা যায়, কোনো ব্যাপার না। হুম, সে একজন ভালো মানুষ। আমাদের চলচ্চিত্রের সকল টেকনিশিয়ান, সকল কর্মী ভাইদের সাথে মিলেমিশে সে অনেকভাবে সুন্দর ভালো ব্যবহার দেখায় কাজকর্ম করে গেছে। আসলে এইসব কিছুই তার স্মৃতি হিসাবে এফডিসিতে অনেক কিছুই আছেন এবং স্মৃতি হিসাবে সব কিছুই বাসে। আমরা ওনার মারা যাওয়ার পরে আমরা দীর্ঘদিন এদিক এদিক কাজকর্মে আমরা আসলে ফিল্মের থেকে আমরা দূরে সরে গেছি অনেকদিন। তারপরেও আবার চেষ্টা করে আসলাম কিছুদিন পরে যে না, চলচ্চিত্র মানে হ্যাঁ আবারও এগিয়ে নেওয়া যাবে, বিভিন্নভাবে চেষ্টা করছি। আসলে কিছু করার নাই। তবে সালমানের মতন একজন মানুষ কখনো আসবে না আর এখনো আসতে পারে নাই, সেরকম আমরা একটা হিরো দেখি নাই। ভালো একজন অভিনেতা চলে গেছে আমাদের মাঝ থেকে, ভালো একটা হিরো চলে গেছে, ভালো একজন মানুষ চলে গেছে, সে হচ্ছেন সালমান শাহ। তার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করেন এবং তাকে ভালো রাখেন। হ্যাঁ, তার প্রতি একটু দোয়া রাখেন।
আরেকটা কথা আমি বলবো, তো আরেকটা কথা বলবো যে এই যে যে বিল্ডিংটা দেখছি, যেটা হচ্ছে বিক্ষোভ ছবিতে একাত্তরের মা জননী গানটা শুটিং হয়, এবং আমি যতটুকু তথ্য পেলাম এখানে আসার পরে, এই বিল্ডিংটিতে নাকি অনেক ছবিতে কলেজ দেখানো হয়েছে, মানে কলেজ হিসাবে, এটা কি সত্যি
জি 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 হুম হ্যাঁ, কলেজ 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 হ্যাঁ, অনেক ছবিতে, প্রায় ছবিতে, ম্যাক্সিমাম যত ছবি পুরানো দিনের ছবিগুলি বিভিন্ন অনেক ছবি হয়েছে, এখানের সিন আছে। এবং এটা কলেজ, এটা মেডিকেল, এটা অনেক কিছু ভাবে এটারে সাজিয়ে কাজ করতেন।
দেখানো হয়েছে?
হ্যাঁ জি, এখানে একটা গেট বানিয়ে ইয়ে করে রাজবাড়ি, বিভিন্ন বাড়ি, হ্যাঁ পরিবেশন কাজ করতেন।
হুম
এ আসলে অনেক ভালো লাগতো, সবকিছু মিলে খুবই ভালো। এরই ভিতরে আমাদের হিরো সালমান শাহ মারা যান। আমরা তিন ছবির শুটিং এ গেছিলাম, ওনার প্রেম পিয়াসীর গান কইরা আমরা সখীপুর আমসার ক্যাম্পের থেকে গানের দুই পার্ট, এক পার্ট করছি এখানে, দুই পার্ট করছি ঢাকা, আর এক পার্ট হচ্ছে কক্সবাজার করব, সাথে আরো কিছু গান আমাদের সাথে যাবে, আরো তিন ছবি।
হুম
আমরা এহাকেদি জন্টুবার দুই ছবি, জি সরকারের এক ছবি, তিন ছবি লইয়ে আমরা কক্সবাজার। হ্যাঁ, আমাদের তিন ছবির কাজ শেষ হলে আপনার সালমান ভাই হিরো হিরোইনি এরা ওনার তিন ছবি যাবে।
হুম
আমরা আমাদের আড়াই মাসের আউটার ছিল, আসলে আমরা এক মাস কাজ না করতে, তিন ছবির কাজ না করতে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন আমাদের অনেক শ্রদ্ধাভাজন, অনেক ভালো আমাদের একজন বাংলাদেশ মেধাবী একজন ভালো হিরো, সে চলে গেছে। আমরা সেখানে হ্যাঁ আমি বিক্ষোভ ছবিতে আসলে তখন আমরা ওই যে সাউন্ড রেকর্ডিং বাজাইছি, আর গানে এই যে যে গানটার কথা বলছেন, হ্যাঁ এই গানের শুটিং আমরা দর্শক হিসাবে কিছু শর্ট দিছি, হিরো হিসাবে সে ভালো, এবং হ্যাঁ দর্শক হিসাবে শর্ট দিছি, নাচে কাজ করছি আর কি।
বিক্ষোভ ছবিতে আপনি কি ইয়া ছিলেন, মানে শুটিং যেটা চলছিল গানের, নাচের কাজ করছিলেন, মূলত নাচ ইয়া করানো।
জি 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 জি
আচ্ছা, আপনি তো অনেক আগে থেকে চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত, এই যে এখন আমির হোসেন বাবু সাহেব, এখন যে চলচ্চিত্র একেবারে নেই বললে চলে, শুটিং কম হচ্ছে, দুঃখ লাগে না একটু আগের থেকে?
হ্যাঁ, আমার ওস্তাদ জনাব আমির হোসেন বাবু ভাই। হ্যাঁ, আসলে কম বলতে কি, এখন তো দেশে আমাদের সিনেমা হল নাই, আমরা বিনোদন বানাই কি করব, কোথায় চালাবো, প্রডিউসারকে ব্যবসা সফলতা হওয়ার জন্য কি কাজ দিতে পারবো, আমরা সেটা পাইতেছি না।
হুম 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 হুম
এই জন্য প্রডিউসাররা আসেন না, ছবি বানান না, দেশে হল নাই, বিনোদন নাই, এবং বিনোদন সব ইউটিউব চ্যানেলে এসে সব চলে গেছে গা।
অনলাইনে চলে গেছে সব।
হ্যাঁ, আসলে দর্শক এটা ভুল করে, একটা ছবি তিন ঘন্টার যেটা যদি ঠিক মতো নাই দেখে, হ্যাঁ সে বুঝার কিছু পায় না, তাহলে সে অনেক কিছু বুঝবে না। একটা ছবি দেখতে হবে, বাংলা ছবি বেশি বেশি করে দেখতে হবে, দেখলেই তো আপনি সবকিছু বুঝবেন জীবন নিয়ে, আপনার ভবিষ্যৎ চলার পথ, আপনার শিক্ষা দীক্ষার, আপনার মা বাবা, ফ্যামিলি, বিভিন্ন আপনি অনেক কিছু।
নির্মাণটাও কম হয়। হ্যাঁ
এখন যেহেতু এখানে তো আপনি আসেন কাজের কারণে হোক, যেহেতু আপনারা এখানে এর সাথে সম্পৃক্ত আছেন, অভিনয় করেন বা যে নাচ শেখানো যেটা বলছিলেন, হঠাৎ করে যখন জায়গাটার দিকে চোখ পড়ে, আর এখানে তো একসময় সালমান শাহ গান এ করছিল, শাবনূর ছিল, মনটা কেমন হয়ে যায় না?
হ্যাঁ জি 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 হ্যাঁ জি জি মনটা অনেক ইয়ে হয়ে যায়। আমরা খালি সালমান ভাই না, এই মান্না ভাই থেকে শুরু করে এই রাজ্জাক ভাই, আলমগীর ভাই, জসিম ভাই, সবার সাথে আমরা জসিম ভাইয়ের একটানা অনেক ছবি শুটিং করছি আপনার ঘাত প্রতিঘাতের পর থেকে।
হুম হুম জসিম সাহেব, হুম হুম
হম বাংলার নায়ক টায়ক ইয়ে টিয়ে আপনার স্ত্রী হত্যা, আরো অনেক অনেক ছবি আমার আসলে শরণ্যা হাই পাওয়ার সুপারম্যান, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ছবি কাজ করছি।
এই মুহূর্তে মনে পড়ছে না,
তো আসলে ঢুকলে বা চলচ্চিত্রের কথা মনে পড়লে, চলচ্চিত্রে আসলে আমাদের আসলে অনেক স্মৃতি মনে পড়ে।
ইমোশনাল হয়ে যান,
হ্যাঁ, আমরা দেশে বিদেশে কাজ করছি, আমরা কলকাতা কাজ করছি, মালয়েশিয়া কাজ করছি, ইন্ডিয়া, আমরা বিভিন্ন জায়গায় কাজ করছি, বাংলাদেশের বিভিন্ন জেলা জেলায় জায়গায় কাজ করছি। তা আমাদের স্মৃতি আসলে চলচ্চিত্রের মানুষের স্মৃতি, চলচ্চিত্র আর্টিস্টের স্মৃতি, প্রযোজক পরিচালকদের স্মৃতি পুরো দেশ জুড়েই আছেন এবং দেশের বাইরেও বিভিন্ন জায়গায়ও আছেন।
বলে শেষ করা যাবে না।
কিন্তু এটা বলে শেষ করা যাবে না। আসলে চলচ্চিত্র যে কি মানুষ এখনো অনেক, এখনকার যুগে দুই হাজার পরে যারা জন্মগ্রহণ বা বড় হয়েছে, ইয়ে হয়েছে, এরা আসলে চলচ্চিত্র সম্পর্কে তাদের অত ধারণা নাই। তার আগের মানুষগুলি, তার আগের ইয়াগুলি, দেশের মানুষগুলি চলচ্চিত্র সম্পর্কে তাদের চিন্তাধারা ছিল, মন ছিল। আসলে তারা মানুষকে রেসপেক্ট করতে শিখতে এবং দেশে কে একজন ভালো নামি কামি নায়ক নায়িকা হয় বা ইয়ে হয়, মানুষ হয়, যে কোনো সেক্টরে যে কোনো, তাদের প্রতি নজর রাখতে। এখন তো তা না, এখন এভেলেবেল গেমস, যারা যেখানে ওই যে বাড়ির ছাদে বসা, ইয়াতে বসা, বারিন্দায় আসা ফ্যামিলি সং, ওই আর্টিস্ট না হেরো আর্টিস্ট বানায়া এই যে কাজ করে বিভিন্নভাবে ছাড়ে, এটি শয়তানি বাতরামি, এটি আমাদের কাছে আসলে ভালো লাগে না।
এবং এই বিক্ষোভ ছাড়াও তো বিক্ষোভ ছাড়া তো সালমান শাহর অনেক ছবি শুটিং হয়েছে এখানে, যেমন মহামিলন, তার মায়ের অধিকার, ওই যে মান্না ডিজিটাল,
এটি কোনো, এটির থেকে শিকার কিছু নাই দর্শকের। হুম হ্যাঁ, আমরা মহামিলনও শুটিং করছি, মহামিলনও শুটিং করছি, মায়ের অধিকারে করছি, দিলীপ সোমের আমরা ইয়া ছবিতেও করছি। যাই হোক, অনেক ছবি, অনেক অনেক ছবি হয়েছে। আমাদের আমাদের শ্রদ্ধা বোজন একজন পরিচালক ছিলেন, যেটা হচ্ছেন জনাব শিবলি সাদিক সাহেব।
আহ অনেক নাম করা একজন।
উনি ওনার মতো মানুষই হয় না। হ্যাঁ, ওনার আনন্দ অশ্রু ছবির শুটিং আমরা টাঙ্গাইলে হ্যাঁ কাজ শেষ করে আমরা ঢাকাতে ঢুকছি, আমরা কাজ করছি। তো সালমান শাহ, শাবনূর, পপি, মৌসুমী, এদের সময়ে আমরা হ্যাঁ
সালমান শাহ মানুষ হিসেবে কিরকম ছিল আপনারা তো কাছ থেকে দেখছেন, কাছ থেকে দেখছেন কিরকম ছিল মানুষ হিসেবে?
কাছ থেকে দেখছি বলতে সালমান শাহ আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের আসলে সাথের একজন মানুষে বলে তাকে ইয়ে করা যায়।
হুম
হুম সালমান শাহ তো আমাদের বন্ধুর মতন, আমাদের ভাইয়ের মতন, আমরা সবসময় হ্যাঁ ওনার পাশাপাশি থাকতাম।
মানে উনি যে এত বড় একজন নায়ক ছিল সেরকম অহংকার ছিল না।
হুম ওনার পাশাপাশি থাকতাম। যেমন আমরা ওয়াকিল ভাই ছবি করছি, সালমান শাহ সালপুর হিরো হিরোইন ছিলেন, আমরা সেখানে কক্সবাজার কাজ করছি। অনেক স্মৃতি আছে, অনেক বন্ধুত্ব আছে, অনেক সম্পর্ক তাদের মাঝে ছিল, আমাদের সাথে গড়াই নিছে। আমরা ওনার সাথে আগ্রহী হইয়া সালমান ভাইয়ের সাথে আমাদের মন বিনিময়ে আমরা কাজ করে গেছি সুন্দরভাবে।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর করে আপনি, বিশেষ করে আপনার জন্য এটা একটা অনেক স্মৃতিময় একটি জায়গা যে এখানে আপনিও ছিলেন সেদিন, যেদিন বিক্ষোভ ছবির একাত্তরের মা জননী যে গানটি এখানে চিত্রায়িত করা হয়, সেই স্মৃতিগুলো আবার নতুন করে মনে করিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ চিন্তায়িত করা হয়। হ্যাঁ আমরা শুটিং করছি, হ্যাঁ মোহাম্মদ হান্নান সাহেবের ছবি।
এবং দর্শক হান্নান সাহেবের ছবি এবং নায়িকা ছিলেন শাবনূর, বিউটি কুইন শাবনূর।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ শাবনূর, হ্যাঁ জি জি জি, হ্যাঁ
আপনাকে ধন্যবাদ, আপনি ভালো থাকবেন, আপনার দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভিউয়ার্স, সেই বিল্ডিং দেখে একটা কথায় মনে হচ্ছে মানুষ চলে যায়, রেখে যায় স্মৃতি। দেখুন, মহানায়ক সালমান শাহ কিন্তু চলে গেছেন, কিন্তু তার সাথে তারই অভিনীত বিউটি কুইন শাবনূর তার সহ অভিনেত্রী ছিলেন। সেই বিক্ষোভ ছবির সেই বিল্ডিংটি এখনো স্বমহিমায় দাঁড়িয়ে আছে, কিন্তু তিনি আজ এই পৃথিবীতে নেই। সালমান শাহ অনেকেরই প্রিয় একজন নায়ক এবং আপনারা সবাই জানেন সালমান শাহ যেদিন মারা যান সেই খবর শুনে কয়েকজন মেয়ে তার ভক্ত আত্মহত্যা করেছিল। কতটা জনপ্রিয় ছিলেন এই নায়ক, এবং সবার মতো আমারও অনেক প্রিয় একজন নায়ক ছিলেন এই মহানায়ক সালমান শাহ। তিনি বেঁচে থাকলে হয়তো আমাদের চলচ্চিত্রকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতেন। খুব অসময়ে তিনি চলে যান।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।